শিয়ালটা আমার কাছে এলে আমি কিছু করে মারবো। তোমার কাছে নাকি কই? অনেকটা নিয়ে পালিয়ে গেল, তাহলে আমি কিছু করে মারবো। ঘুম ফেলা, কটা ঘুম ফেলা, কটা ঘুম ফেলা, কটা ঘুম ফেলা, কটা ঘুম ফেলা করো না।
মানু, মানু, আমার কাছে এসো, আমার কাছে এসো।
ভিতরে ইয়ে করে আনবো, চকলেট আনবো, 5টা চকলেট আনবো, আচ্ছা ইয়ে আনবো, কি বলে বিস্কুট। না দিদি, রাত্রেবেলা গেলে ওখানে নিয়ে আসে তোমার শিয়ালটা করতে পারবে? সবাই আবার ছুটি কমেন্ট দেবে। তোমার কাছে ওগুলো সব করছে, করতে হবে। আমার দাঁতে লেগে যাবে। আর লজেন দেবো তিনটে, তোমার নাহলে দুটো। রাত্রেবেলা আবার যাই নাকি? আরে আরেকটা সাইকেলটা খারাপ হয়ে গেছে, কিসে যাবো? কিসে যাবো?
হ্যাঁ, নতুন সাইকেল কিনে আনবো না? নতুন সাইকেল তো, নতুন সাইকেল কিনতে গেলে পয়সা লাগবে তো। নতুন সাইকেল পয়সা নেই তো। হ্যাঁ, সাইকেলটা তো বাগাতে তো হবে বটেই, সাইকেলটা বাগাতে গেলে তো পয়সা লাগবে। তাহলে আমাকে তাহলে কি পয়সা দিবে? তুমি দিবে? তোমার তাহলে দাও, দাও না, তোমাকে নিয়ে যাবো। হ্যাঁ, বাবা বলছে আমার কাছে পয়সা নেই। তুমি তো বললো আমি তাহলে তোমাকে দিচ্ছি। বাবা বলছে আমার কাছে পয়সা নেই। বুঝে তাহলে কিরকম কথা হচ্ছে, বাজে কথা হচ্ছে। তাহলে নিয়ে আসো, তাহলে নিয়ে আসো না, নিয়ে আসো না। কিসের ভয় লাগছে? বলতে হবে আমার দাদা আছে না, তুমি বলো আমার দাদা আছে, বিশাল বড় লাঠি আছে, কাটারি আছে, কেটে তুলে দেবো। আমাকে ভয় দেখাবি? আমার দাদার কাছে কাটারি আছে, আর চোখে করে দেবো একদম। পালা পালা না ও মামা, একবার চোখটা ফাটিয়ে দেবো কাটারি দিয়ে। আর দিতেও পারবি নি, খেতেও পারবি নি, এও পারবি এটাও পারবি, কত দিতেও পারবি নি। শালা মগি গেল।
মানু, মানু, কাচিনটাকে কোলে নিয়েছি, তোমাকে আর নেবো না, তোমাকে আর নেবো না,
আরে মিচি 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 মিচি। হ্যাঁ,
কাচিনটাকে নেবো, তোমাকে নেবো না। মাথায় নিয়ে নিয়েছি। এসো এসো।
ব্যাগটা খেলছি। হ্যাঁ, আমি গেম খেলছি। বাহরা বাপি বাপি, আমি গেম খেলছি। বাপি, হ্যাঁ।
কচ্ছপটা কি করছে?
গেম খেলবে না?
কামড়ে দেবে তোমাকে। হুম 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 মানে কামড়ে দিলাম। এদিকে তাকাও। কি ব্যাগ কিনেছো দেখি?
আমি গেম খেলছি।
গেম খেলা হচ্ছে?
হ্যাঁ, আমার গেম খেলবে।
গেম খেলো না।
তুমি সাইডে দেবো একটা তখন ঝাল খেলতে তো দেখবে তুমি লঙ্কা খাবে, আর তখন যা ঝাল লেগে যাবে তখন লঙ্কা
হুম হুম
ঝাল লাগছে হা করে না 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 মিঠি নাকে মামা এটা টিপো। দাদা টিভি দিচ্ছে না, মামা টিভি দিচ্ছে। এটা হেভি, এটা হেভি।
হুম।
এটা
তুমি তুমি নিজে নিচে খেলো। এদিকটা এদিকটা।
এই দিকটা দুটো আছে,
হুম।
এই দিকটা ঢুকে গেছে মনে হয়।